ছোটোবেলায় একটা দুঃখ ছিল যে বাবা মা কখনো তো আমাকে একা একা কোথাও যেতে অ্যালাউ করে না, সব সময় বাবা পৌঁছে দেবে, মা নিয়ে আসবে, নয়তো ওই স্কুল বাস করা থাকবে, সেটা করে আসা যাওয়া করতে হবে। আমার বন্ধুরা কিন্তু কিছু কিছু দিন একা একা নিজেরা ফিরতো পাবলিক বাসে করে। আমার জন্য এটা একটা বড় স্বপ্ন ছিল, মনে হতো আমাকে কেন কেউ ছাড়ে না। তবে কি কোনোদিনই এ জীবনে একা একা কোথাও যাওয়ার সুযোগ পাবো না? মা বলতো, দাঁড়া, যে কটা দিন আছি সে কটা দিন করে দিই, তারপরে বড় হলে একাই তো যাবি। তখন বড় হওয়ার আর একা ঘোরার বিরাট তাড়া ছিল। এখন আর কোনো তাড়া নেই, কিন্তু ভাগ্যচক্রে পুরো একা ঘুরতে হচ্ছে। হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন সকলে? আমি রিয়া, লিফি সিজনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আছি আবার সেই কিয়োটোতে। আজকে আপনাদেরকে নিয়ে যাব পোকামাকড়ের দুনিয়ায়। সবার আগে দেখিয়ে দিই আমাদের হোটেলটায় ব্রেকফাস্টে কী দিচ্ছিল। এটা কিন্তু ফ্রিতে সার্ভিস ছিল। ভাত দিচ্ছে ভাই, ফ্রাইড রাইস কী খেতে দেয় সকালবেলা ব্রেকফাস্টে জানি না। সাথে সসেজ, ডিম দিয়ে ঘাঁটি ঘেঁটে ওই তৈরি করে স্ক্র্যাম্বলড এগ, এটাও ছিল। কিছু সবজি ছিল, সাথে রায়তা ছিল। আর এটা হলো সিউইড। সিউইডটা বেশ কিন্তু ভালো খেতে ছিল, অদ্ভুত টাইপের, অন্যরকম নতুন জিনিস একটা খেলাম। এটা তো বুঝতেই পারছেন বাঁধাকপি কেটে রেখেছে, এইখানে আবার দই জমিয়ে রেখেছে, ওই ইয়োগার্ট যাকে বলে। আর এইখানে আছে বিভিন্ন ফল কেটে, কলাগুলো কীরকমভাবে অদ্ভুতভাবে কেটে রেখেছে দেখেন। এটা হলো মসি, জাপানের বিখ্যাত মিষ্টি, ভাতের চালের গুঁড়ো দিয়ে আর কি তৈরি করে। তো হোটেলের মধ্যে ফ্রি সার্ভিস হিসাবে শুধুমাত্র সকালের ব্রেকফাস্টটাই ইনক্লুডেড আছে। এই দেখুন ঢ্যাঁড়স সিদ্ধ করে সেটাকেও সাজিয়ে রেখেছে ব্রেকফাস্টে। এটা হলো মাশরুম, কুচো কুচো মাশরুম, তার পাশে সিউইড আর কুমড়ো। এটা হলো বেগুন, আর এটা হলো ব্যাম্বু শুট, বাঁশ গাছের কচি কাণ্ড, এইটাও ব্যাম্বু শুট। আর এটা হলো জুকিনি আর গাজরের তরকারি, সোয়াবিনের দুধ দিয়ে তৈরি বড়া, এটা মাছ ভাজা, আর এটা হলো চিকেনের একটা তরকারি। এটা ছিল, যা মনে পড়ছে না আর কি ছিল, এগুলো আবার ভুলে গেছি। এগুলো তো সবজি সাজিয়ে রেখেছে, চাউমিন ভেজেও রেখেছে, আবার ডিম সিদ্ধ করেও রেখেছে। কি কি যে দিয়েছে ব্রেকফাস্টে খেতে। এটাও কিন্তু সোয়া মিল্কের ওই তোফু। আবার পরিজও আছে। পরিজ মানে হলো ওই ভাত জল দিয়ে সিদ্ধ করে কিরম একটা স্যুপের মতো বানায় সেই জিনিসটা, সেটাকে ডেকোরেশন করার জন্য আবার এই সমস্ত টপিংসও রেখে দিয়েছে। তার সাথে কফিও আছে, চা আছে, হরেক রকম ব্যবস্থা। এইটা খুলে দেখছি কি আছে, দেখি সাদা ভাত, শুধু সাদা ভাতও রেখেছে। এগুলো ব্রেকফাস্টে কে খায় ভাই? সবই তো ভালো, খাবারের কোনো অভাব নেই, কিন্তু ব্রেকফাস্টে ভাত খেতে হচ্ছে এটা ভেবে অবাক লাগছে। তবে আমার অসুবিধা নেই, ফ্রান্স থেকে যেহেতু এসছি বিরাট জেট ল্যাগ, ঘুমই ভাঙছে না 9টা 9:30টার আগে, 9:30 অবধি আবার এখানে ব্রেকফাস্ট দেয়, তাই তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট খেতে চলে এসেছি ঘুম থেকে উঠেই। এক প্লেট ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এবার আপনাদেরকে দেখাই কীরকম কফির সাথে মিল্কটা, এরকম মিল্ক পাউডার দেয় না এরা, তার বদলে এরকম গলা মিল্ক দিয়েছে ছোট্ট একটা বাটিতে করে। আর এটা হলো চিনির জল, কি সুন্দর না? কোনো কিছুই কিন্তু গুঁড়ো নয়, তাই গোলাতেও বেশি হবে না, ওই একটু ঢেলে দেবে চামচ দিয়ে একবার নাড়ালেই সব কিন্তু মিশে যাচ্ছে।
এই ব্যবস্থাপনাটা কিন্তু আমার হেব্বি লেগেছে। যেখানেই যাচ্ছি জাপানে সেখানেই কিন্তু সুগার সিরাপ আপনি নিতে পারেন। আবার কিছু কিছু জায়গায় গুঁড়ো চিনিও আছে, তবে সুগার সিরাপও আছে। তো পটাপট চপস্টিক্স দিয়ে আমি এখন খেয়ে নিই। এটা হলো জাপানিজ কারি, ওই যে গ্রেভি মতোটা আছে ওটাকে বলছে জাপানিজ কারি। তার সাথে ভাত আছে আর ওই কর্ন সবজি ওই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে নিয়েছি। অল্পই ভাত নিয়েছি, কিন্তু একটু ভাতই খেয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা তো আর খিদে পাবে না। পেটটা ভরে যদি এখন খেয়ে নিই, এটা ফ্রিতেও পাচ্ছি, তাহলে দুপুরে আর বেশি কিছু কিনে খাবো না, একটু ঘোরাঘুরি করবো ভেবেছি। তার সাথে কিছু ফ্রুটও নিয়েছি।
আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরিঝিরি। আগে কথাটা বলে নি, হোটেল থেকে বেরোই, বৃষ্টি হচ্ছে। এখানে জাপানে নাকি একটা বিশাল বড় টাইফুন আসছে, আর তাই নিয়ে জাপানিজরা খুবই ভয়তে আছে, কারণ এত স্পিডে নাকি এর আগে টাইফুন আসেনি। তো আমি যেখানে আছি কিয়োটোতে, এখানে ডাইরেক্ট হিট করবে না, দক্ষিণ দিকে হিট করবে। আর যেখানে হিট করবে সেখানে উইন্ড স্পিড 200 না 250 কিলোমিটার পার আওয়ার এরকম কিছু একটা বললে, এর মাঝখানে কিছু একটা হবে। তো এই টাইফুনের নাম সানশান, সানশান, সানশান করে সানশান আসছে।
এত বেশি বৃষ্টি আর গাড়ির শব্দ হচ্ছে যে আমি এখন ভয়েস ওভারই করি। তো যেটা বলছিলাম সেটা হলো যে শানশান বলে একটা সাইক্লোন আসছে, আর সে কারণে জাপানের লোকজনের বেশ মুখ শুকিয়ে গেছে। সবাই বলছে ফোরকাস্টে এই হবে বলছে, ওই হবে বলেছে। এখন আমি জাপানি ছাতা দেখাচ্ছি, এই ছাতাটা জাপান থেকেই আমি কিনেছিলাম, ওই কিয়োটো শহর থেকেই আর কি। তো সেই কারণে সবাই ভয় ভয় আছে। আজকে আবার আমাদের কনফারেন্সের শেষ দিন, ওই অল্প কিছুক্ষণ ওখানে থেকে তারপরে লাস্ট কয়েকটা টক শুনে বেরিয়ে পড়বো, আর তারপরে আমরা ঘুরতে যাব, এরকমই ঠিক ছিল। কিন্তু ভাবছি আমি ওদের সাথে আর ঘুরবো না, নিজে নিজের মতোই ঘুরবো, কিংবা আজকে আর ঘুরবোই না, ফিরে চলে আসবো, দিয়ে কালকে দেখা যাবে কি হয়। এই দেখুন, আজকে আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে এখানে কি কি পাওয়া যাচ্ছিলো সেগুলো দেখাই। একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হলে তাতে অনেক মানুষ অনেক কিছু আবার বিক্রিও করে। তো জাপানের ফেমাস হলো গাচা গাচা, মানে এই যে গাচা গাচার হলো ওই ছোটো ছোটো, ওর মধ্যে থেকে না খেলনা টেলনা পাওয়া যেতে পারে। আপনাকে অল্প টাকা দিতে হবে, আর সেখান থেকে মানে ভেন্ডিং মেশিন আর কি, সেখান থেকে ওই বলের মধ্যে করে দ্রব্যটা পড়বে। তো আমরা ভাবছি যে কে কোন পোকাটা কিনবো, প্লাস্টিকের তৈরি পোকা, কোনোটা পোকা দিয়ে পিন বানিয়েছে, কোনোটা সাজিয়ে রাখার জিনিস বানিয়েছে। বাইরেটা দেখুন কি অসাধারণ দেখতে না। কনফারেন্সের শেষ দিন এরকম ছিল আমাদের খাবার জায়গাটা। আজকে তো শেষ হয়ে যাবে, তাই মনটা একটু খারাপ। এতদিন ধরে বেশ সুন্দর সুন্দর টক হচ্ছিলো, আবার ভালোও লাগছে। অনেক বেশি টক হয়ে গেলে আবার মাথা বন বন করে ঘোরে, তাই শেষ হয়ে গেলে অন্তত এবার একটু চারপাশটা ঘুরে দেখতে পাবো। তো লাস্ট দিন আমাদেরকে আবার সেই বেন্টো বক্স খেতে দিয়ে দিয়েছে। বেন্টো বক্স মানে ওই আগের দিন যে দেখিয়েছিলাম ভিডিওতে, আপনাদেরকে লিঙ্ক করে দেবো আগের ভিডিওটা, সেটা দেখতে পারেন। তারপরে খেয়ে উঠে দেখতে বেরিয়েছি যে আর কি কি দোকান আছে।
ও ভাই ও ভাই, এটা কি পোকা ভেজে বিক্রি করছে নাকি?
তা আবার জাপানিজ ভাষায় লেখা, হ্যাঁ তাই তো, এটা ক্রিকেট রাইস ক্র্যাকার। বাবারে বাবা, কুড়মুড়ে ক্রিকেট মানে বুঝলেন তো, ঝিঝি পোকা, কুড়মুড়ে ঝিঝি পোকা, তার বিস্কুট। ওরে বাবা রে, কে খাবে রে? কারুর খাবার নিয়ে বিস্ময় প্রকাশ করা তো উচিত নয়। স্যাগো ওয়ার্ম, হুম, মা গো মা, আমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাবে আর বেশি কিছু দেখলে, বাপরে বাপ। এরা আবার দেখুন, এই ভদ্রলোক সবুজ জামা পরে কত উৎসাহ নিয়ে নিজের ক্রিয়েশন দেখাচ্ছেন, সেগুলো হলো পোকা ভাজা। আবার সামনে ল্যাপটপে খুলে দেখাচ্ছেন যে কোথায় থেকে উনি কালেক্ট করেন, ওনার জীবনের ডকুমেন্টারি। ওনার কি উৎসাহ দেখে আমার মাথায় হাত পড়ে গেছে। পোকার বিভিন্ন প্রোডাক্ট উনি তৈরি করেছেন। আবার দেখুন এই রকমভাবে পিচবোর্ড দিয়ে পোকা বানিয়ে সেটাকে দিয়ে ডেকোরেশন করেছেন নিজের দোকানটাকে। ট্যারান্টুলা নাকি রে, মাকড়সা, সেই মোটা মোটা মাকড়সাগুলো হয়, সেইগুলো বিক্রি করছে খাওয়ার জন্য। স্করপিয়ন, বিছে, বিছে খাচ্ছে ভাই, বিছে খাচ্ছে। ওরে বাবা, ওয়াটার বাগটা আবার কি জানি না আমি, আমার মাথায় হাত পড়ে যাচ্ছে। ওরে বাবা রে, অর্থোপটেরা মিক্স। এবার একটা পোকা দিয়ে হচ্ছে কেন, সব পোকা ঘুরে ঘুরে খা, সব খেয়ে নে, কি অবস্থা ভাই। বেরিয়ে এলাম ওই দোকান থেকে, বেশিক্ষণ ওখানে থাকা যাবে না। ওখানে জানেন তো ললিপপ বিক্রি হচ্ছিলো, তার মধ্যে পোকা দেখতে পাওয়া যাচ্ছে। বাপ রে বাপ, পাশের দোকানে চলে এসেছি, আর থাকতে পারছি না। আর এত লোক পোকা দেখছে। এগুলো আর খাওয়ার জিনিস না বাপ, এগুলো ভালো, এগুলো হলো কিচেন। পোকামাকড়ের ডিজাইনে তৈরি হরেক রকম গুডিজ এখানে বিক্রি হচ্ছে, স্টেশনারি আইটেম নানান রকম, এগুলো কিন্তু বেশ ভালো লাগলো। আবার ফিরে এলাম ওনার দোকানে। ওনার দোকানটাই সবথেকে ইন্টারেস্টিং লেগেছে। ওনার ডকুমেন্টারিটা দেখছি যে উনি কী কী করেছেন।
Don't remove here because this part is delicious.
Hard, delicious. Okay
Yes, it has a needle of grass removed like this before eating.
okay, before eating, okay
Yes, this is educational purpose at first.
okay. লোককে শেখাচ্ছে কি করে পোকা খেতে হবে, বলছে পোকার ঠ্যাংটা নাকি খেতে ডেলিশিয়াস। জানেন তো, এখানে না এসে আমার চোখ খুলে গেল। যবে থেকে পৃথিবীতে বাইরে বেরিয়েছি, নিজের দেশের বাইরে, চোখ খুলে গেছে। আগে হলে লোকের খাবারকে নিয়ে ভাবতাম এরা এটা খায়, ওরা ওটা খায়, কি জানি কিরাম বাবা। কিন্তু যখন দেখলাম আমি এদেরকে বলছি আমরা মাছের মাথা খাই, মাছের চোখ খাই, মাছের গিলু খেতে খুব ভালো লাগে, তখন দেখি ফ্রেঞ্চরা নাক সিটকোয়, ভাবে ওরা আমরা কোথা থেকে আসছি, কি খাচ্ছি। এই দেখুন সেই পোকা দেওয়া ললিপপগুলো দেখতে পাচ্ছেন? ললিপপের মধ্যে পোকা একদম দেখতে পাবেন, মানে মিক্স করে মিশিয়ে দেয়নি, তাহলে তো আপনি হবে কি করে? আপনাকে এমন একটা জিনিস দিতে হবে যেটা দেখে আপনি ভয় পেয়ে পালাবেন, তবে তো হচ্ছে না খাবারটা। এটা আমার মনে হচ্ছে আমি নর্মাল বাঙালি বা মানুষ, আমার এটাই মনে হচ্ছে যে এটা, এই দেখুন ডেলিশিয়াস ঠ্যাংগুলোকে ঢুকিয়ে দিয়েছে ললিপপের মধ্যে, নে এবার পোকার ঠ্যাং খা। দেখুন যতই ফ্রেঞ্চরা আমার মাথা গিলু খাওয়া নিয়ে পিএনপিসি করুক, যতই ভাবুক আমরা পাগল, কিন্তু ওরা যেমন আমার ওই খাওয়াটা দেখে অবাক হয়েছে, আমিও তেমনি এই জাপানিজের পোকার কালেকশান দেখে সত্যিই অবাক হয়েছি। তবে জাপানিজরা মনে হয় অতটা পোকা খায় না, এগুলো অন্যান্য জায়গা থেকে এশিয়ান কালচারের মধ্যে মনে হয় আছে, কিন্তু এগুলো ভালো, প্রোটিনের জন্য খুব ভালো সোর্স। আর ভদ্রলোক খুব সুন্দর করে সায়েন্টিফিক্যালি ব্যাখ্যা করছিলেন কোন জায়গাটা খেলে কীরকম পুষ্টিগুণ আছে, আর মানুষজন অনেক ইন্টারেস্ট নিয়ে আবার দেখছে। আবার দেখুন এখানে শোকেসও করা হচ্ছে বিভিন্ন পোকার, মানে শুধু খাইয়ে কি করে হবে, আপনাকে তো ফিলিংটাও দিতে হবে না যে কি খাচ্ছেন আপনি। <laughs> না না, আমি ভুল বলছি, এটা অ্যাকচুয়ালি এই পোকাগুলো কিন্তু খাওয়ার জন্য নয়, এই পোকাগুলো যা শো অফ করে রাখা হয়েছে যে মানুষকে দেখানোর জন্য যে দেখুন কত ধরনের পোকা হয়। এরা কোনোটাই বিষাক্ত পোকা নয়, নর্মাল পোকা। এটা যেমন কাঠি পোকা, আর এই পোকাগুলো দেখুন কাঠের মধ্যে থাকে তো, তাই ওই বার্কের মধ্যে থাকে, গাছের যে ছালগুলো হয় বাকল তাতে থাকে, সেই বাকলের মধ্যে থাকা এই পোকাগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে। এর সাঁড়াশির মতো জটা, মানে যে চিবুকটা আছে পুরো সাঁড়াশির মতো হয় এই পোকাটা। এরকম গাছপালা রেখে তার মধ্যে পোকা সাজিয়ে রেখেছে এখানে। এটা হলো একটা ক্যাটারপিলার, আর ক্যাটারপিলারের যে লার্ভাটা আছে সেটা এইরকম দেখতে হয়, আর তার সেটাও আবার ডেমনস্ট্রেশন করে এখানে রাখা হয়েছে। এক জায়গায় পিউপা রেখেছে, এক জায়গায় প্রজাপতিকে রেখেছে। এই দেখুন ক্যাটারপিলার, জ্যান্ত ক্যাটারপিলার সেটাকে রেখেছে, সে আবার টুকটুক করে গাছটা কিরম সুন্দর খাচ্ছে দেখুন তো পাতাটা। তো আমরা যে কেমিক্যাল ইকোলজির কাজ করি তার মানে হলো এইসবই গাছপালা, পশু পাখি, তাদের ইন্টারাকশান নিয়ে কাজ করা। এই দেখুন এ আর একটা কালো রঙের পোকা, এগুলোর একটারও নাম কিন্তু আমার আর মনে নেই, তবে আমি সব ছবি তুলে রেখেছি, আপনারা চাইলে দেখতে পাবেন। হতেই পারে পোকা নিয়ে অনেক দিন ধরে কাজ করছি, তা বলে যে সব পোকাকে চিনি তা তো আর নয়, কয়েকটি পোকাকেই চিনি যাদের নিয়ে কাজ করেছি। পোকার দুনিয়ায় হারিয়ে গেলাম। জানি না আপনাদের ভিডিওটা দেখে কেমন লাগছে। আমি যেখানে বিস্মিত হয়েছি সেখানে বিস্ময় দেখাচ্ছি, আর যেখানে ভালো লেগেছে যে আমার ফিল্ডটা নিয়ে এত লোক কাজ করছে, এত কিছু ইউনিক ইউনিক আইটেম তৈরি করে বিক্রি করছেন, সিরিয়াসলি এই জিনিসটাকে জীবনের সাথে নিয়েছেন, দেখে আমার অবাক লাগছে। দেখুন মাছিটাকে কিভাবে সুন্দর করে স্যাম্পেল হিসাবে সাজিয়ে রেখেছে। এগুলো সায়েন্টিফিক পারপাসে পরবর্তীকালে ওর অ্যানাটমি পড়ার জন্য ইউজ করা হবে আর কি। এখানে আবার পোকা দিয়ে তৈরি করা ম্যাগনেট, তারপরে ওইটাকে কি বলে বলুন তো, এমব্রয়ডারির উপরে ওই যে মানে যখন এটাকে কি বলে অ্যাপ্লিক, অ্যাপ্লিক অ্যাপ্লিক বলে না, সেই অ্যাপ্লিক। এ দেখুন টি শার্টও আছে, সেখানেও আবার পোকার ডিজাইন করা নানান ধরনের টি শার্টও বিক্রি হচ্ছে। মানে পোকা দিয়ে ফুল ব্র্যান্ডিং চলছে এখানে, কি না কি সব মানুষ বিক্রি করছে এবং সবই কেনার জন্য একদম সারা পৃথিবীর লোক ঝাঁপিয়ে পড়েছে। আমি একটা ফ্রিতে পাওয়া যাচ্ছিলো এরকম হাত পাকা, বিরাট গরম তো তাই হাত পাকাই নিয়ে নিলাম, যেটাতে আমাদের এই কনফারেন্সটার লোগো বানানো আছে।
অদ্ভুত দেশের অদ্ভুত কালচার, অদ্ভুত পড়াশোনা, নতুন নতুন জিনিস দেখছি আর আপনাদের সাথে তাই তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমি কারুর খাওয়া দাওয়াকে নিয়ে ছোট করতে চাই না, আমাদেরও খাওয়া দাওয়া তো অদ্ভুত অদ্ভুত কিছু কিছু জিনিস আমরাও খাই, যেটা অন্য লোকের কাছে মনে হবে যে এ বাবা এরা এটা খায়, কিন্তু তা বলে কি সত্যিই সেই জিনিসটা খারাপ বলুন না। এখন যদি কাতলা মাছের মাথাটা আপনার ডালের মধ্যে দেয়, তার মধ্যে থেকে যদি ছালটা যে আপনার লেগে আছে কানটার ধারে মাছের মাথায়, সেটা আপনার খেতে ভালো লাগবে না? আমরা বাঙালিদের কাছে এটা খুব নর্মাল জিনিস, কিন্তু এদের কাছে ফিশ হেড খাওয়াটা একটা অদ্ভুত জিনিস, মানে ফ্রেঞ্চদের কাছে, জাপানিজদের কাছে তা নয়। জাপানিজদের কাছে কী রকম আমি অত জানি না, কারণ জাপানিজ এত বন্ধু তো আর আমার নেই। যা এখানে এসে দেখছি অল্প অল্প কালচারটাকে বোঝার চেষ্টা করছি। তো আমরা যেমন ভাবি যে কেউ একটা এটা খেলে ঘেন্না করে, আবার ওরা আবার আমাদের আরেকটা খাবার নিয়ে ঘেন্না করে। তাই পোকা খাওয়া নিয়ে আমি জাজমেন্ট একেবারেই করছি না, কিন্তু বিস্মিত হচ্ছি। বিস্মিত হতে তো আর দোষ নেই বলুন। আমরা ছোট থেকে যেরকম শিখেছি সেরকমই বড় হয়ে গেছি, জানি যে পোকামাকড় খেতে নেই। তবে হ্যাঁ, পোকার মধ্যে চিংড়ি মাছে কিন্তু কোনো অসুবিধা নেই, চিংড়ি মাছ খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখুন এখানে এরমভাবে গেটগুলো বানানো আছে, এগুলো কিন্তু সবই ফ্রেঞ্চ উইন্ডো যেটাকে বলে না, জাপানের এই জায়গাটায় দেখলাম সবই ফ্রেঞ্চ উইন্ডো করা। জানি না আপনারা ফ্রেঞ্চ উইন্ডো ব্যাপারটা জানেন কি না, মানে ওই ধরুন বড় বড় কাঁচের বড় বড় দরজা, পুরোটাই কাঁচের বা ফুল লেন্থ উইন্ডো। এখন ফ্রেঞ্চ উইন্ডো কিন্তু খুব ফেমাস হয়েছে অনেক জায়গাতেই। আজকে ছিল কনফারেন্সের শেষ দিন, তাই শেষ দিন এই জায়গাটা ছাড়ার আগে চারিদিকটা ভালো করে দেখে নিচ্ছি। বাইরেতেই একটা টেবিলের উপর বসে পড়লাম। তখন দুপুরবেলায় আজকের দিনের মিলটা খাওয়া হয়নি, তো এখন মিলটাকে খুলে নিয়ে একা একাই বসেছি। আশপাশে দৃশ্যগুলোকে দেখব। বেশ গরম আছে, ঘাম দিচ্ছে, তবু বাইরে এসে বসলাম। ভ্যাবসা থাকলেও যাই চারিদিকটা ভীষণ ভীষণ সুন্দর, সবুজে সবুজে একদম ঘেরা। আর তার সাথে এই কিয়োটো কনফারেন্স সেন্টার, যার একটা ঐতিহ্য আছে, সেই জায়গাটায় বসে খাচ্ছি, এই ব্যাপারটাকে ফিলিং করছিলাম। শেষ দিন বলে ভাবলাম একটু আইসক্রিম কিনে খাই, তো একটা আইসক্রিমও কিনে নিয়েছি লাঞ্চ করার পরে। দিয়ে আইসক্রিম খেতে খেতে দেখছি এই জাপানের কিয়োটোতে অবস্থিত এই কনফারেন্স সেন্টারের সামনের পার্কটাকে। কি সুন্দর বলুন তো পার্কটা, চারিদিকে পাহাড়ে ঘেরা এমন একটা জায়গাটা দেখে মনে হচ্ছিল আমি পশ্চিমঘাট পর্বতমালাতেই বোধহয় আছি। যেহেতু ওই জায়গাটায় আমি অনেক গেছি, তাই ওই জায়গাটার সাথে রিলেট করতে পারি। তবে আমাদের নর্থ ইস্টও তো এরকমই মনে হয় দেখে, যাই না ছবিতে দেখেছি, যাইনি কখনো। কিন্তু এখানকার পশ্চিমঘাটের থেকে যেটা পার্থক্য সেটা হলো এখানে কিন্তু খুব হিউমিড আর খুব ভ্যাপসা গরম। সেটা আবার আমাদের কলকাতার মতো কিছুটা, কিন্তু কলকাতার থেকেও যেন মাঝে মাঝে মনে হচ্ছিলো বেশি ভ্যাপসা, ভীষণ ঘাম হচ্ছে, ভীষণ ঘাম হচ্ছে।
টেম্পারেচার ওই ধরুন 30-এর কাছাকাছি, আর তেমন ভ্যাপসা। আর এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম, মাঝে মাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টি হয়ে গেলে আমাদের ওখানে যেমন একটা প্রাণটা জুড়োয়, ঠান্ডাটা লাগে, বৃষ্টির পরেও কিন্তু টেম্পারেচার ড্রপ করছে না আর ভ্যাপসা হিউমিডিটি কমছে না। হিউমিডিটিটা মানে কনস্ট্যান্ট আপনার সাথে থেকে যাবে যদি গরমকালে আপনি কিয়োটোতে যান। বাকি ফ্রান্সে, এই ফ্রান্স বলছি কেন, বাকি জাপানের জায়গাগুলো কীরকম জানি না, কিন্তু এখানে গরমকালে হিউমিডিটিটা একদম মানে মেরে দেবে আপনাকে, মানে মেরে দেবে না, গরমে কষ্ট হবে আর কি। সেরকম জামা কাপড় হালকা আনতে হবে। কিন্তু জাপান থেকে জামা কেনার সমস্যা হলো এরা আবার ঘামের দাগ জামায় বোঝা যাচ্ছে এই ব্যাপারটাকে পছন্দ করে না। আর যেহেতু সেটা পছন্দ করে না, তাই কোনো জামাই সেই সব জামাতেই সিনথেটিক টাইপের মেটেরিয়াল, শুধু কটনের পিওর জামা নেই। আর আমি যেহেতু এখান থেকে এসে জামা কিনেছি, সব মোটা মোটা জামা কিনতে হয়েছে, বিরাট গরম লাগছিল। জানি না কি করে জাপানিজরা এরকম মোটা মোটা জামা পরে থাকে। এইখানে আবার দেখছি ফ্রিতে এরকম ক্র্যাকার্সগুলো পাওয়া যাচ্ছে, এগুলোর ভিতরে ওই কুড়মুড়ে নোনতা নোনতা কিছু জিনিস খাওয়ার মতো ছিল, পাঁপড় ভাজা টাইপের বলা যেতে পারে। চা কফির সাথে এরকম পাঁপড় ভাজা সব জায়গাতে পাওয়া যাচ্ছে। জাপানের একটা জিনিস কিন্তু বলতেই হবে, সেটা হলো প্যাকেজিং ভীষণ সুন্দর। সব কিছুতে একটা কিউট কিউট জিনিস লাগানোর একটা টেন্ডেন্সি আছে, মানে ধরুন ওই বিভিন্ন রকমের কার্টুন, এইগুলো আর কি। কনফারেন্স সেন্টারটা একটু ভালো করে ভিডিও করে রাখছি চারপাশটা, যাতে মনের মণিকোটায় থেকে যায় এটা অনেক দিন। এরকম কনফারেন্সে আগে কখনো আসার সুযোগ পাইনি, প্রথমবার এসেছি। আমার অনেক বন্ধু ছিল যারা পিএইচডি চলাকালীনই বড় বড় আন্তর্জাতিক কনফারেন্সে গিয়েছিল, কিন্তু সেই সময় আমার কাজটা এতটাই বেশি স্পিডে চলছিল আর আমার পেপারের রিভিশন চলছিল, তো সেই কারণে পিএইচডি শেষের দিকটায় কনফারেন্সে যাওয়ার সুযোগ করে উঠতে পারিনি। কিন্তু পেপার হয়ে যাওয়াটাও ইম্পর্ট্যান্ট, আমাদের ফিল্ডে আপনার পাবলিকেশনটা খুবই ইম্পর্ট্যান্ট। তো পেপারের কাজটাকে ক্ষতি করে কনফারেন্সে যাওয়া তখন আর সম্ভব হয়নি দেশের বাইরে। আর তারপরেই আমি দ্রুত পোস্টডক পেয়ে যাই ফ্রান্সে। আর ফ্রান্সেই যেহেতু অভিরূপও ছিল, ফ্রান্সে পেয়ে যেতে আমি তাড়াহুড়ো করে এখানে চলে আসি। এবার আপনাদেরকে জাপানিজ টয়লেট দেখাই। এটা কিন্তু একটা বিশাল জিনিস। জাপানিজ টয়লেটের পাশে আপনি এরকম একটা কোমোডের ফ্ল্যাশ নয়, তার সাথে 6-7টা আলাদা সুইচ পাবেন। তো যখনই জাপানিজ টয়লেটে ঢুকবেন, প্রথমে এই সুইচগুলো টিপে টিপে তার ফাংশানটা বুঝে নেবেন, নাহলে কী সুইচ টিপতে কী সুইচ টিপবেন আর কী হবে বুঝতেই পারবেন না। আপনাদেরকে আগে থেকেই বলে রাখলাম, অল্প করে দেখালাম টয়লেট আর কি দেখাবো, শুধু কনসাস থাকবেন যে টয়লেটে অনেক ধরনের সুইচ থাকে। শেষ দিন কনফারেন্স ছাড়ার আগে গাছা গাছাতে ফিরে এলাম। ভাবলাম একটা দুটো পোকা কিনেই নিয়ে যাই ঘরের জন্য, সুভেনিয়ারও হলো, আর কয়েকটা পোকা নিয়ে যে কাজ করেছি এতদিন, পোকাগুলো ঘরে রাখলে বেশ ভালোই হবে। তো গাছা গাছাতে এসে প্রথমে বোঝার চেষ্টা করছি যে ঠিক কীভাবে এই ব্যাপারটাকে ব্যবহার করতে হবে। খুব সিম্পল, আপনাকে নির্দেশ অনুযায়ী কয়েন ঢুকিয়ে দিতে হবে, আর তাহলে এরকম একটা বল, তার মধ্যে থেকে এরকম নানান ধরনের গিফট বেরিয়ে আসবে।
আর আপনার কাছে যদি সেই সময় সেই কয়েন না থাকে তাহলে আপনাকে তার পাশে লাগানো আর একটা মেশিনে আপনাকে নোট আছে যেটা এক্সচেঞ্জ করে কয়েনে কনভার্ট করিয়ে নিতে হবে। এই যে আমি নোটটা ঢোকালাম, এবার দেখুন নিচে কয়েন এসে যাবে, তাহলে আপনার কাছে এনাফ খুচরো হয়ে গেল। জাপানিজ এই কয়েন ডিস্ট্রিবিউটার মেশিন কিন্তু সব জায়গায় দেখতে পাচ্ছি, এরা বিশাল পরিমাণে খুচরো ব্যবহার করে। এবার আপনাকে নির্দেশ অনুযায়ী সেই কয়েন ঢুকিয়ে দিতে হবে ততগুলো সংখ্যায়, দিয়ে এই হ্যান্ডেলটাকে ঘুরিয়ে দিতে হবে সুইচটাকে, তাহলে একটা বল নিচে এসে পড়বে আর সেটার মধ্যে 2-3 রকমের আইটেমের মধ্যে যে কোনো একটা আইটেম আসবে, সেটা কিন্তু আপনি জানেন না। তো আমি একটা কিনেছিলাম ছোট্ট স্ট্যাচু মতো, যেটার মধ্যে একটা পোকার ছবি লাগানো থাকবে, তো সেইটা এরকম বল হয়ে বেরিয়ে এলো। এই যে এই জিনিসটা আমি কিনেছি। এবার এটাকে অ্যারেঞ্জ করতে হবে, কিছুই না, খুব সিম্পল। ওই স্ট্যান্ডের মধ্যে এই পোকার ছবি লাগানো কাঁচের টুকরোটা আটকে দিতে হবে। তাহলে আটকে দিলে প্রথমে বোঝার চেষ্টা করছি যে কীভাবে আটকাবো, তারপরে বুঝলাম যে আচ্ছা এইভাবে আটকাতে হবে। ব্যাস, তাহলেই আপনার এটা একটা সুন্দর ছোট্ট সুভেনিয়ার বাড়িতে থাকবে। সব যখনই পরবর্তীকালে বুড়ো বয়সে চোখে পড়বে এই দিনটার কথা তখনই মনে পড়বে। তো এই যে ভেন্ডিং মেশিনের সিস্টেমটাকে বলে গাচা গাচা। এরপর আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে যে গ্যালারিগুলো আছে সেগুলোকে একটু দেখিয়ে দিই। কনফারেন্সে ঢোকার এন্ট্রান্সের রাস্তাটায় দুধারে এরকম বাচ্চাদের আঁকা পোকামাকড় দিয়ে সাজিয়ে রাখা হয়েছিল। এইটা হলো সবথেকে প্রেস্টিজিয়াস কথা, পৃথিবীর সর্বপ্রথম আন্তর্জাতিক কনফারেন্স যেটা এই পোকামাকড়ের উপর তৈরি করা হয়েছিল। 1910 সালে প্রথম এই কংগ্রেস শুরু হয়েছিল ব্রাসেলে, আর তারপর থেকে প্রত্যেক 4 বছরে বিভিন্ন জায়গায় পৃথিবীর এই কংগ্রেস হয়ে চলেছে। সেগুলোই সমস্ত হিস্ট্রি এখানে লেখা আছে। প্রত্যেক বছর এই আন্তর্জাতিক কনফারেন্সে তাদের লোগো বদলে গেছে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ এতে পার্টিসিপেট করেছেন। এক একবারের কনফারেন্স 4 বছর অন্তর করে হয়, আর তাতে পার্টিসিপেট করে প্রায় 3 থেকে 4 হাজার মানুষ, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে পোকামাকড় নিয়ে গবেষণা করছেন। সারা দুনিয়ায় এন্টোমোলজি নিয়ে মানুষ যে এত কিছু ভাবে আমার কোনো কিন্তু আইডিয়া ছিল না। পোকা নিয়ে সাজিয়ে রাখার জন্য বিভিন্ন ফ্যাব্রিক এখানে তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা এত সুন্দর ডিজাইন, আপনার মনে হবে ঘরে এসে কিনে সাজিয়ে রাখি। সেই ফ্যাব্রিকগুলো, ডিজাইনগুলো এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে, দেখে আমি অবাক হয়েছি। এটা হলো সেই জাপানিজ ট্র্যাডিশনাল ড্রেস কিমোনা, আর এগুলো হলো জাপানিজ সিরামিকের তৈরি আইটেম। এশিয়ান কিছু কিছু কান্ট্রি কিন্তু সিরামিক মানে চীনামাটির তৈরি জিনিসে বিখ্যাত। সবথেকে বড় এর বিখ্যাত ব্যাপারটা হলো চায়না থেকে এসেছে, সেই কারণেই আমরা সিরামিককে চীনামাটি বলি। কিন্তু জাপানেও দেখলাম সিরামিকের প্রচুর জিনিস ব্যবহার করা হচ্ছে।
And you come back to the other plant.
এখানে অরেলি আমাদের টিম থেকে প্রেজেন্টেশন দিচ্ছে, আর ছবিতে অ্যাকনলেজমেন্টে আমার ছবিও মেনশন করেছে, দেখে দারুণ লাগলো। অরেলিকে বিভিন্ন প্রশ্ন করছে অন্যান্য বৈজ্ঞানিকেরা।
Do you think that something similar is going on in fall migrants, or is that more likely due to, say, photoperiod?
এরপরে কনফারেন্সটা শেষ হয়ে গেল, আর সন্ধ্যাবেলায় সেজে গুজে এখানকার সদ্য আলাপ হওয়া কিছু বন্ধুবান্ধবদের সাথে একসাথে সবাই মিলে রেস্টুরেন্টে খেতে যাওয়ার প্ল্যান করা হয়েছিল। তো আমি একাই বেরিয়ে পড়েছি, মেট্রো ধরে চলেছি ওদের দেওয়া গন্তব্যে। বেশিক্ষণ লাগবে না, মিনিট দশেকের মধ্যেই পৌঁছে যাওয়ার কথা। জাপানিজ জুতো পরে বসে আছি আর চললাম গন্তব্যের উদ্দেশ্যে। একজন জাপানি আমাদেরকে সাজেস্ট করেছিল এই রেস্টুরেন্টের কথা, যেটা নাকি অনেক পুরনো একটা রেস্টুরেন্ট এবং তার চারপাশের ডিজাইনটা দেখে আপনারা বুঝতে পারছেন যে জাপানি পুরনো আর্কিটেকচারকে ফলো করেই তৈরি করা হয়েছে। তো আমরা বলেছিলাম তাকে যে এমন একটা জায়গার কথা বলো যেখানে গেলে জাপানিজ বাড়িঘর কীরকম হয় সেটা আমরা জানতে পারবো। তো সেই মতোই এখানে আমরা এসেছি। মানুষদের মুখগুলো দেখাচ্ছি না, মানে বন্ধুগুলোর মুখ দেখাচ্ছি না, প্রাইভেসির কারণে বুঝতেই পারছেন যে সবার মুখ দেখানোটা উচিত হবে না। কী কী খাবার দাবার খাচ্ছি সেগুলো বলি, আর কত দেশের লোক একসাথে আমরা এসে টেবিলে বসেছি সেটাও আপনাদেরকে বলি। প্রথমে সজনে ডাঁটার মতো কিছু একটা খেতে দিয়েছিল। আমরা প্রত্যেকে বিভিন্ন রকমের খাবার অর্ডার করেছিলাম। তার মধ্যে আমি যেটা নিয়েছিলাম সেটা ছিল এরকম একটা ভেজিটেবল স্যুপের সাথে নুডল, কিন্তু নুডল দেওয়ার স্টাইলটা একেবারে অন্য রকম, কিরম একটা অদ্ভুত পাত্র করে নুডল দিয়েছে। তো আমি আর অরেলি সেম খাবার নিয়েছি, বাকিরা এক একজন এক এক রকম খাবার নিয়েছে। তো এখানে জাপানে থেকে একজন এসেছে, একজন তুর্কি থেকে এসেছে, আর আরেকজন লন্ডন থেকে এসেছে। এই তিন দেশের লোক ছাড়া ফ্রেঞ্চরা তো আছেই, আমার যে ফ্রেঞ্চ বন্ধুগুলো আছে, আর আমি ইন্ডিয়া থেকে। তো টোটাল আমরা চার দেশের লোক একসাথে এক টেবিলে বসে জাপানি খাবার শেয়ার করছি। এও কিন্তু এক অদ্ভুত এক্সপিরিয়েন্স। স্টার্টারে ওই জাপানি যে বন্ধু আমাদের, সে এই খাবারটা নেওয়ার সাজেশান দিয়েছিল। সোয়া মিল্ক দিয়ে এরা নানান ধরনের খাবার তৈরি করে। জাপানিজরা আবার একটু দুধ হজম বেশি করতে পারে না, জানেন তো, ল্যাকটোজ ইনটলারেন্ট, তাই জন্য সয়াবিনের মিল্ক এখানে খুব দেখছি ইউজ করা হচ্ছে। খাওয়া দাওয়া শেষে বেরিয়ে পড়লাম, আর আজকে আমি একাই ফিরে যাব আমার হোটেলটায়, কারণ বাকিরা যারা ছিল ফ্রেঞ্চগুলো তারা প্রত্যেকেই বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় চলে যাবে আগামীকাল, আর অনেকেই হোটেল অলরেডি চেঞ্জ করে অন্য জায়গাতেই চলে গেছে। আমি একমাত্র সেম হোটেল যেটা আমার ইনস্টিটিউট থেকে দিয়েছিল সেই হোটেলটাতেই আরও 2-3 দিন থাকার জন্য এক্সটেনশন করে নিয়েছিলাম, দিয়ে সেই সেম হোটেলে থেকে গিয়েছিলাম। আসলে ওই ছোটো সকালবেলায় সাইক্লোন আসবে সাইক্লোন আসবে করে এমন একটা জিনিস তৈরি হলো, প্যানিক করে আমি না ওই হোটেলেই বুকিং এক্সটেন্ড করে দিয়েছিলাম যে অন্য হোটেলে যেতে পারবো কি না, কিন্তু দেখুন কোথায় কি সাইক্লোন, সবই তো নর্মাল, কোনো কিছুই হয়নি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পোকামাকড়ের এই ধরনের খাবার কি কখনো আপনি ট্রাই করবেন? <laughs> সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে রাখবেন। এরকম একটা কনফারেন্সের মধ্যে সময় বের করে ভিডিও আমি শুধুমাত্র আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়বো এই লোভ করেই করি কিন্তু, তো আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, নাহলে এতটাই ব্যস্ততার মধ্যে টুকটুক করে ভিডিও তোলাটা কিন্তু একটু একটু ডিফিকাল্টও হয়ে যায়, আবার ভালোও লাগে বলে করি। মনে করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। পরের দিন আপনাদেরকে নিয়ে যাব জাপানের রাজার বাড়ি ঘুরিয়ে দেখাতে। এই হলো সেই রাজার বাড়ি যেটা পরের দিন ঘুরিয়ে দেখাবো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। Bye bye.